এখান থেকে গোর পরে আবার একটা ক্লিক করে দেবো, লাস্ট স্পিন। দেখা যাক এবার আমাদের কী দেয় ভাই, যা দেবে তাই কিন্তু ভালো। এখান থেকে কিছু একটা পাইলেই কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা 0.50 মানে 50 সেন্ট কিন্তু এখান থেকে পাইছি। আর এখান থেকে যদি ও গাইস কী অবস্থা সবার, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম বরাবর মতো নতুন একটা অফার নিয়ে বাইন্যান্সের, যেটা আর কি আমাদের ঈদ উপলক্ষে দিছে, ঠিক আছে। তো এই ইভেন্টটা আশা করি কেউ মিস করবো না। আর এই ইভেন্টের একটা বিশেষত্ব আছে, যেটা তোমরা এই ইভেন্টে প্রতিদিন জয়েন করতে পারবে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা ফুল দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো ফার্স্ট
ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, যারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিন, কারণ টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট প্রথম প্রথম এবং আগে আগে পাবেন। কারণ দেখেন ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিদিন একটা কি দুইটার বিষয় কিন্তু ভিডিও কিন্তু আপলোড করা যায় না, অফারও শেয়ার করা যায় না, কিন্তু টেলিগ্রামে কিন্তু পোস্ট আকারে পোস্টের মাধ্যমে কিন্তু একদিনে অনেকগুলো অফার কিন্তু শেয়ার করা হয় এবং দেখতে পাবেন প্রতিদিনই কিন্তু আমাদের ডেইলি অফার এখান থেকে শেয়ার করা হয়। এখানে সাবস্ক্রাইবারদের পেমেন্ট প্রুফ আপনারা দেখতে পাবেন। ওকে, তো অবশ্যই মাস্ট বি সকল আপডেট এবং নিয়মিত নতুন সব অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আগে আগে জয়েন করবেন, নাকি ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো এবং পিন কমেন্টেও টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই জয়েন করে নেবেন।
অফ অল তোমাদের যখন তোমাদের বাইন্যান্স অ্যাকাউন্ট থাকবে, অনেকে দেখবে ডিসকোয়ালিফাই থাকবে এই ইভেন্ট থেকে, কিন্তু এইটা কিন্তু ঠিক করার কোনো ওয়ে নেই। অনেকে আমাকে কোয়েশ্চেন করে ভাই এই ইভেন্ট থেকে ডিসকোয়ালিফাই কারণ কি, এটা কোনো ওয়ে নেই ভাই, তোমরা বাইন্যান্সের রুলস আর রেগুলেশন ফলো করো নাই, এই জন্য তোমাদের অ্যাকাউন্টটা রিস্ক দিয়েছে, ঠিক আছে। তো এখন ফার্স্ট অফ অল ইভেন্টটা জয়েন করার জন্য দেখো বাইন্যান্সে যাবা, ডাইরেক্ট বাইন্যান্স অ্যাপসটা ওপেন করবো। ওপেন করার পরে উপরের দিকে দেখতে পারবো, একদম শর্টে কাটে ভিডিওটা দেখাই দিব। উপর দিকে দেখবে একটা নোটিফিকেশন বার আছে, জাস্ট এই নোটিফিকেশন বার পরে একটা ক্লিক করবা। ক্লিক করে দিলে জাস্ট এইখানে দেখবে অ্যানাউন্সমেন্ট নামে একটা আইকন আছে, জাস্ট অ্যানাউন্সমেন্টের পরে ক্লিক করে দিবা। ক্লিক করে দিলে এইখানটায় দেখতে পাবো প্রথমে একটা ইভেন্ট চলতেছে, দেখো বাইন্যান্সের নতুন ইভেন্ট আসছে, এই যে দেখো 16 তারিখে আসছে, এটা দেখো ঈদ উল আজহা চ্যালেঞ্জ, ঠিক আছে। Eid ul Azha challenge complete mission win 1 BTC and share 30,000 FDUSD, মানে $30,000 এবং 1 BTC, এখানে 1 BTC প্রায় $70,000, ঠিক আছে, মানে প্রায় $1 লাখ এখান থেকে গিভ হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে কী করতে হবে দেখো, তোমরা এখান থেকে রুলসটা পড়ে নিবে। তো ফার্স্ট অফ অল রুলসটা পড়ার আগে তোমাদের এই ল্যান্ডিং পেজে আমি যেয়ে দেখাবো। জাস্ট এখান থেকে দেখো এই যে ল্যান্ডিং পেজ নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এইখানে একটা ক্লিক করে দিবে, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের ডাইরেক্ট এই স্পিন অপশানে নিয়ে চলে আসবে। তো ফার্স্ট অফ অল তোমাদের এখানে একটা কাজ করার দরকার আছে। দেখো এখানে অ্যাক্টিভিটি রুলস নামে একটা আইকন আছে, দেখো এখানে অ্যাক্টিভিটি রুলস, জাস্ট অ্যাক্টিভিটি রুলসের উপরে ক্লিক করে দিলে এইখানে দেখবা তোমাদের রেজিস্টার নামে একটা আইকন আসবে, ঠিক আছে। রেজিস্টার নাও, জাস্ট তোমরা এখান থেকে রেজিস্টার নাওয়ার পর একটা ক্লিক করে দিয়ে অবশ্যই রেজিস্ট্রেশনটাকে কনফার্ম করবে। আমার কিন্তু অলরেডি কনফার্ম করা হয়ে গেছে। তো এখন ল্যান্ডিং পেজে যাবো। ল্যান্ডিং পেজে যাওয়ার পরে দেখো এখানে তোমাদের একটা স্পিন রিওয়ার্ড, তো এখানে সর্বনিম্ন আছে দেখো 0.5 FDUSD, 1 FDUSD, 1 USD, $5, $10, $50, $100 আর 1 BTC। আর এখানে রিওয়ার্ড পুল দেখতে পাচ্ছ কত, এখান থেকে একটা দেওয়া আছে গোল নামে রিওয়ার্ড পুল, ঠিক আছে। এখন অনেকে ভাববা যে ভাই আমি যদি এইটা পাই, এই thank Yuta পাই, তাহলে কি আমাকে কিছু দিবে না? অবশ্যই তোমাকে দিবে, কারণ এখানে কিন্তু তারা বলছে যাদের যে এই ডু ইটে যদি মানে কি রিওয়ার্ড পুল যদি এখানে কারোর বাদে, তাহলে কিন্তু তারা এখান থেকে একটা রিওয়ার্ড পাবে, সেটা কিন্তু এখানে তারা ভালো করে উল্লেখ করে দিয়েছে। দেখো এখান থেকে এই যে দেখো স্টেপ 4-এ দেওয়া আছে। এই যে এইখানটায় দেখো, এই যে প্রথম রিওয়ার্ড পুল $5 থেকে লাস্টের যেটা দেখো এখানে থেকে the challenge reward pool consist to 1000, মানে এখানে $10,000 ভাগ করে দিবে। যারা ওইখান থেকে ওই থ্যাঙ্কসটা পাবে তারা এখান থেকে $10,000-এর শেয়ার পাবে, ঠিক আছে। তো এবার আমি তোমাদের দেখাবো ঠিক এই ইভেন্টটা শেষ হওয়ার 14 দিনের মধ্যে তোমরা এটা পেয়ে যাবা। তো এবার তোমাদের বেশি কথা না বাড়িয়ে দেখাবো এটা কীভাবে কী করতে হবে, ঠিক আছে। ফার্স্ট অফ চ্যালেঞ্জ ল্যান্ডিং পেজে যাবো, যাওয়ার পর এখানে টাস্কগুলো তোমরা একটু দেখতে পারবা। আমরা এখানে যে টাস্কটা মেন করবো সেই টাস্কটাই তোমাদের দেখাবো, ঠিক আছে। এখানে তিনটে টাস্ক আছে। $100 তোমাদের স্পটে ট্রেড করতে হবে, $100 তোমাদের ফিউচারে ট্রেড করতে হবে। এই দুইটা টাস্ক একদম ইজি। আর যদি $100 মার্জিনে তোমরা যদি কেউ মার্জিন ট্রেড পারো, যদি করতে চাও করতে পারো। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল কী করবো দেখো, এই যে ফিউচার ট্রেডটা করবো, আর এখান থেকে $100 এই যে দেখতে পাচ্ছ বাই অ্যান্ড সেল, এই যে আমাদের স্পট ট্রেডিংটা করবো। এই দুইটা করলেই কিন্তু আমাদের এনাফ, মানে এই দুইটা করলে এই দুইটা স্পিন পাবো। এবং আজকে থেকে 24, মানে এখন থেকে 24 ঘন্টা পরে, মানে মনে করো আজকের দিন পরে কালকে ঠিক 6টার সময় কিন্তু আমরা এই দুটো টাস্ক আবার কমপ্লিট করতে পারবো। মানে এই ইভেন্টটা যতদিন থাকবে তোমরা ততদিন এইটা প্রতিদিন করে এই দুইটা করে টাস্ক কমপ্লিট করতে পারবে এবং প্রতিদিন একটা করে দুইটা করে স্পিন মারতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু সবার জন্য সুবর্ণ সুযোগ। আর এরকম স্পিন ইভেন্টে কিন্তু প্রতিদিন টাস্ক কমপ্লিট করার ইভেন্ট কিন্তু দেয় না সচরাচর, এইটা কিন্তু দিছে ঈদ উপলক্ষে, মানে ঈদ উপলক্ষে, ঠিক আছে। তো অবশ্যই এই ইভেন্টটাকে মিস করবো না। আর এখান থেকে দেখো ফার্স্ট অফ অল আমি এখানে ফিউচার ট্রেডটা কমপ্লিট করে দেখাবো, জাস্ট এই ডু ইটের উপর একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে ডাইরেক্ট কিন্তু ফিউচারে নিয়ে চলে আসবে। ফার্স্ট অফ অল তোমাদের যে ব্যালেন্সটা আছে ওয়ালেটে, সেই ব্যালেন্সটা এখান থেকে তোমাদের ফিউচারে নিতে হবে। দেখো এখান থেকে জাস্ট কী করবো, তোমাদের স্পটের যে ব্যালেন্সটা থাকবে এখান থেকে ফার্স্ট অফ অল এইখানে দেখো আমাদের কিন্তু এই যে ফান্ডিংয়ে এখানে ব্যালেন্সটা আছে $6, ঠিক আছে। তো আমরা এখান থেকে ফিউচার ট্রেডটা কমপ্লিট করবো। কমপ্লিট করার জন্য এখান থেকে ট্রান্সফার নামে একটা আইকন আছে, জাস্ট ট্রান্সফার পরে ক্লিক করবা। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে মনে করো আমরা $2 এখানে ফিউচার অ্যাকাউন্টে নিয়ে যাবো। তো এখান থেকে ফিউচার অ্যাকাউন্টে নিয়ে যাওয়ার জন্য দেখো এখানে ফিউচার অ্যান্ড ফান্ডিং থেকে স্পট, তো আমরা এখানে কী করবো, এখানে ফান্ডিং থেকে স্পট না ফান্ডিং থেকে ফিউচারে নিবো, ঠিক আছে। এই দেখো এই যে USDT M future just নেওয়ার পরে এখান থেকে জাস্ট $2 সিলেক্ট করবো, $2 দিয়ে এখানে কনফার্ম দিয়ে জাস্ট ওকে। দেখো আমাদের ফিউচারে কিন্তু ব্যালেন্সটা চলে আসছে। তো এবার আমরা এখন কী করবো, এখান থেকে ট্রেড করবো। এইখান থেকে দেখো আমরা আবারও কী করবো, এখান থেকে আমরা আবারও এখান থেকে 2, এবার এখান থেকে কিন্তু বিটিসি আর ইউএসডিটিতেই কিন্তু এটা করতে হবে, ঠিক আছে। দেখো এই বিটিসি ইউএসডিটি, তো এখন আমাদের এখানে কী করতে হবে, দেখো এইখান থেকে আমাদের যে ক্রসটা এটা কিন্তু বাড়ায় নিতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের ক্রসটা 5x দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে 5x থেকে আমাদের কী করতে হবে, দেখো এখান থেকে টান দিয়ে আমরা এটা 125x করে কনফার্ম দিব, ঠিক আছে। তো এবার আমরা কী করবো, এখান থেকে টান দিয়ে 100 করবো। 100 করার পরে এখান থেকে কী করবো, বাই দিব একবার, এখান থেকে সেল দিব একবার, ঠিক আছে। দেখো এখান থেকে দেখো যে বাই লং, এইখানে একটা ক্লিক দিব, তারপরে এখান থেকে দেখো সাকসেস হয়ে গেছে। তারপরে এখান থেকে কী করবো, দেখো কেটে দিব, কেটে দেওয়ার পরে সেল শর্টে ক্লিক করবো, এখান থেকে আবার 100% টান দিয়ে দেখো সেল শর্ট জাস্ট কনফার্মে ক্লিক করে দেবো। দেখো এখানে কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তখন আমরা কী করবো, এখান থেকে ক্যান্সেল অল এর একটা ক্লিক করে দিয়ে জাস্ট এখান থেকে এই যে দেখো অল এর একটা ক্যান্সেল কনফার্ম দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে।
মাস্ট বি এখান থেকে বাই লং সেল শর্ট দেখানোর পরে অবশ্যই এখান থেকে ওপেন অর্ডার যেগুলো আছে, ওপেন অর্ডার কিংবা পজিশনে যে দেখবেন যেগুলো আছে সবগুলো এখান থেকে ক্যান্সেল অর্ডারে ক্লিক করবেন, তাহলে কিন্তু ডলারটা একদম সেভ হয়ে যাবে, ঠিক আছে। অবশ্যই মাস্ট বি এখান থেকে
ক্যান্সেল অর্ডারের পরে ওপেন অর্ডার থেকেও ক্লিক করবেন ক্যান্সেল অর্ডার, এবং পজিশনে দেখবেন আরেকটা অর্ডার, ওইখান থেকেও জাস্ট ক্যান্সেল অর্ডার পরে ক্লিক করে দিবেন।
তো দেখো এখানে আমাদের কিন্তু এখন ওই ট্যাক্সটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আমাদের এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে গেছে। জাস্ট একবার এখান থেকে 125 মানে $2 এখান থেকে ইউএসডিটি আমরা নিচে এখান থেকে নিয়ে যাওয়ার পরে বাই লং সেল শর্ট একবার দিয়ে জাস্ট আমার এইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে $100, ঠিক আছে, $2 দিয়ে। তো এবার দেখো এখানে ফিউচার ট্রেড আছে, ফিউচার না সরি স্পট ট্রেডিং, এখানে $100 কমপ্লিট করতে হবে। তো এখানে তোমরা চাইলে কিন্তু $5 দিয়েও করতে পারো, আবার চাইলে $20 দিয়েও করতে পারো, ঠিক আছে। যত ডলার কম বেশি নিবা ততই তোমাদের ভালো, কারণ $5 দিয়ে বারবার buy sell buy sell buy sell করতে হলে কিন্তু অনেকটা ফি কেটে যাবে। এই জন্য $20 $30 দিয়ে থাকবে, $30 দিয়ে তিনবার চারবার বাই সেল করলে কিন্তু এনাফ। তো এখন আমরা এই ট্যাক্সটা কমপ্লিট করে নিব। তো এবার দেখেন আপনার যে ফান্ডিংয়ের ব্যালেন্সটা ট্রান্সফার করে এবার স্পটে নিয়ে আসবেন। আসার পর জাস্ট এখান থেকে দেখবেন ট্রেড নামে একটা আইকন আছে, জাস্ট ট্রেডস, এই যে এই ট্রেডসের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে জাস্ট স্টার্ট ট্রেডিংয়ের উপর একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে এনি কিছুতে আপনার এখানে ট্রেড করতে পারেন। জাস্ট দেখেন এখান থেকে আমি স্কিপ করে দিব। তো এইখান থেকে এই যে ডু ইটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু কোনো ট্রেডিং পেয়ার দেওয়া নেই, যেহেতু আপনাদের বিটিসির পরে এই ট্রেডটা করতে হবে তা কিন্তু না। জাস্ট do ইটের পর একটা ক্লিক দিয়ে এখান থেকে আমি যে কোনো একটা কিছু সিলেক্ট করে নিব। এখান থেকে FD USD two USDT এখান থেকে জাস্ট বাই সেল করবো। দেখেন মার্কেটে বসাবো বা এখানে কেটে দিব, দেওয়ার পরে জাস্ট এখান থেকে একবার এই যে ফুল বাই দেবো, ঠিক আছে। বাই দেওয়ার পরে এখান থেকে সেলে যে আবার এখান থেকে সেল দিব, আবার এখান থেকে, ঠিক আছে। এরকম করে জাস্ট কী করবেন, এরকমভাবে বাই সেল বাই সেল করে নেবেন। তো এখান থেকে জাস্ট ক্যান্সেল দিয়ে দেবো। দেখেন এখান থেকে আমার বাই কিন্তু এখানে জাস্ট দেওয়া আছে। তো এখানে আপনার বারবার বাই সেল বাই সেল করতে হবে, ঠিক আছে। বাই একবার করতে হবে, একবার সেল করতে হবে, ঠিক আছে। সেল করলে কিন্তু এখানে ক্লিয়ার হয়ে যাবে, আমাদের $100 কমপ্লিট হয়ে গেলে আমাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং দুইটা স্পিন কিন্তু আমরা করতে পারবো। তো অবশ্যই এখানে আপনার স্পটে $10 কি $15 নিয়ে এসে করবেন। তো দেখেন এখানে কিন্তু আমরা $5 দিয়েই দুইটা টাস্ক কমপ্লিট করে ফেলছি। তবে একটা সাজেশন আপনার দিব, $5 দিয়ে দুইটা টাস্ককে কমপ্লিট করতে যাবেন না, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফি কেটে নেবে, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে $15, $20 কিংবা $25, $25 দিয়ে just buy sell buy sell চারবার করলে $100 কমপ্লিট হয়ে যাবে। দুইটা স্পিন এখান থেকে পেয়ে যাবেন। দেখেন আমি এখান থেকে দুইটা স্পিন করবো, এখান থেকে জাস্ট গোর পরে একটা ক্লিক করে দিব, ঠিক আছে। জাস্ট দেখা যাক এখানে আমাদের কপালে কী বাদে। এখান থেকে রিওয়ার্ড পুল এটা না পাইলে এইখানে পাইলেও কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। দেখেন এখানে আমরা কিন্তু রিওয়ার্ড পুলটা পাইছি, তো thank you again, just এখানে ট্রাই এগেইন দিব। আর এই thank Yuta দেওয়া মানে কিন্তু কিছু না পাওয়া তা কিন্তু না, জাস্ট $10,000 মধ্যে কিন্তু আমরা এখান থেকে এন্ট্রি নিয়ে নিলাম thank Yuta পাওয়ার মাধ্যমে, ঠিক আছে। যে যতবার thank you পাবেন তার রিওয়ার্ড পুলটা কিন্তু তত বেড়ে যাবে। তো জাস্ট এখান থেকে গোর পরে আবার একটা ক্লিক করে দেবো, লাস্ট স্পিন। দেখা যাক এবার আমাদের কী দেয়, ভাই যা দেবে তাই কিন্তু ভালো, এখান থেকে কিছু একটা পাইলেই কিন্তু হচ্ছে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কিন্তু আমরা 0.50 মানে 50 সেন্ট কিন্তু এখান থেকে পাইছি। আর এখান থেকে যদি আপনারা সব কিছু করতেন তাহলে ফি কিন্তু মাত্র 10 সেন্ট কি 15 সেন্ট মতো কাটবে, আর 40 সেন্ট লাভ। আর এখান থেকে যদি আপনারা প্রতিদিন দুইটা করে স্পিন করেন ভালো কিন্তু একটা রিওয়ার্ড পুল এখান থেকে পাবেন, ওকে। তো এই ইভেন্টটাকেও মিস দেন না, ঈদের উপলক্ষে জাস্ট প্রতিদিন দুইটা করে স্পিন করুন, একটা কপালে বেঁধে গেলে কিন্তু ঈদ বোনাস উঠে যাবে, ঠিক আছে। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করবেন। দেখা হচ্ছে আপনারা কালকে কোনো নতুন ভিডিও, তখন ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই।
ও আর একটা কথা, যে আপনাদের যে ভাউচারটা এখান থেকে যদি পান, যদি 50 সেন্ট কিংবা $1, ওটা কিন্তু আপনারা পাবেন না। এখানে জাস্ট রিওয়ার্ড হাবের ভিতরে ঢুকে আসবেন, ঠিক আছে? রিওয়ার্ড হাবের ভিতরে ঢুকে আসলে এখানে দেখবেন মাই রিওয়ার্ডস নামে একটা অপশন আছে, মাই ভাউচার্স। জাস্ট এখানে মাই ভাউচার্স উপরে একটা ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এখান থেকে জাস্ট কী করবেন, ইউজ, এই ইউজের পরে একটা ক্লিক করে দিলে দেখবেন জাস্ট ইউজ রিওয়ার্ডের উপরে ক্লিক করলে এটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে, ঠিক আছে? দেখেন এই যে আমাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসছে।